নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আমি মৌসুমী, আর আজকে আমি তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি অঙ্কের ভিডিও। বন্ধুরা, আমাদের আজকের অঙ্কের ভিডিওর বিষয় কিন্তু আবারও ভগ্নাংশ। আজকের ভগ্নাংশে আমি ভগ্নাংশের যে অংশটা আগের ভিডিওতে আলোচনা করিনি, আজকে কিন্তু সেই ভাগটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ জানার আগে একটু সংক্ষিপ্তভাবে আমি বেসিকটা একটু তোমাদেরকে বলে দিতে চাইছি, তাই রিকোয়েস্ট রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি দশমিক ভগ্নাংশ সম্পর্কে তোমাদের ধারণাও ক্লিয়ার হবে এবং দশমিক ভগ্নাংশ থেকে কি করে আমরা সামান্য ভগ্নাংশে আসবো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো শুরুতে আছে যে ভগ্নাংশের হরগুলি দশ ও দশের গুণিতক হিসাবে থাকে তাদের দশমিক ভগ্নাংশ বলে। দশমিক ভগ্নাংশ কেন বলা হয়? আরেকটা কথা হচ্ছে যে দশমিক কথাটা কিন্তু এসেছে দশ শব্দটা থেকে, ঠিক আছে, সেটা তোমাদের মনে রাখতে হবে। দশ ও দশের গুণিতক, গুণিতক মানে দশ, দশে একশো, দশকে আরও দশ দিয়ে গুণ করলে হাজার, এই যে এইভাবে গুণিতকগুলো দশমিক ভগ্নাংশে কি হর হিসাবে থাকে, ঠিক আছে। হরের যে জায়গাটা, এখানে দেখো আমি এক তিনটে উদাহরণ দিয়েছি। দশ ভাগের এক অংশ, এখানে দেখো দশ ভাগের এক অংশ এখানে আছে, এখানে হর কত আছে দশ, এখানেও হর আছে দশের গুণিতক একশো, এখানে আছে এক হাজার, অর্থাৎ হরের সংখ্যাটা কিন্তু দশের দশ বা দশের গুণিতক, ঠিক আছে। এগুলো হচ্ছে দশের গুণিতক, কারণ দশকে যত সংখ্যা দিয়ে গুণ করা যাবে সেই যে গুণিতকগুলি আছে সেগুলো দশমিক ভগ্নাংশে হর হিসাবে থাকে, তাই এদের দশমিক ভগ্নাংশ বলা হয়। এবারে বন্ধুরা এই যে দশমিক ভগ্নাংশটা আছে সেটাকে আমরা কি করে লিখব, ঠিক আছে, সেটা নিয়ে একদম সহজভাবে দেখো একটা আলোচনা করছি। এখানে দেখো বন্ধুরা, দশমিক বিন্দু দিয়ে যখন আমরা ভগ্নাংশটাকে দশমিক বিন্দুতে প্রকাশ করব তখন কিভাবে লেখা হয়। এখানে আছে দশ হর আছে এবং এক লব আছে, যখন এটাকে দশমিক বিন্দু দিয়ে লিখবো তখন কিন্তু দশমিক এক, ঠিক আছে। কেন লিখেছি সেটা আমি তোমাদেরকে পরে বোঝাচ্ছি, আগে দেখো পরেরটাতে আছে একশো ভাগের পাঁচ অংশ বা পাঁচ ভাগ, যেটাকে আমরা বলি একশো, নিচে হর আছে, হর হচ্ছে একশো আর লব হচ্ছে পাঁচ, দশমিক শূন্য পাঁচ, দশমিক শূন্য পাঁচ, এখানে একটা শূন্য চলে আসলো, কেন আসলো পরেরটা। এখানে আছে এক হাজার, এক দুই তিন, এক হাজার, উপরে আছে সাত, অর্থাৎ হরের জায়গাতে আছে এক হাজার, উপরে আছে সাত, এখানে আছে দশমিক শূন্য শূন্য সাত। এই যে দশমিক বিন্দুকে আমরা এইভাবে এক একটা জায়গায় এক একভাবে লিখি, দশমিক বিন্দু বসেছে কিন্তু সংখ্যাগুলো কোথাও শূন্য বেড়ে গেছে, কোথাও শূন্য কম আছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তার আগে বলে দিতে চাইছি যে ছোট এর আগের ক্লাসে, মানে আমরা এটা আমি ক্লাস থ্রির অঙ্ক করাচ্ছি, এটা একটা থ্রির বইয়ের অঙ্ক, ঠিক আছে, মানে তৃতীয় শ্রেণীর। এর আগেও কিন্তু আমরা দশমিক বিন্দু শিখেছি বা দশমিক বিন্দু নিয়ে আলোচনা করেছি। দশমিক বিন্দুর অঙ্ক করার আগেও যেটা আমরা শিখেছি সেটা হচ্ছে আমরা স্থানীয় মান করেছি। স্থানীয় মানের ভিডিও বন্ধুরা যারা যারা এখনো স্থানীয় মানের অঙ্কের ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, কারণ স্থানীয় মানের অঙ্ক বেশ কিছু অঙ্ক কিন্তু আমার চ্যানেলে আছে। স্থানীয় মান কী করে বসাতে হয়, স্থানীয় মানের কিছু সহজ অঙ্ক। তো স্থানীয় মানে আমরা শিখেছি কি হয়, একক, দশক, শতক, হাজার, এইভাবে পরপর আমরা সাজাই, ঠিক আছে। দশমিক বিন্দুর ক্ষেত্রেও কিন্তু একক দশক শতক হাজারের পরে দশমিকের পরে যখন হয় তখন সেটাকে দশাংশ শতাংশ সহস্রাংশ বলে লেখা হয়। সহস্র অর্থাৎ হাজারকে শুদ্ধ ভাষায় বলা হয় সহস্র। এটা আমি তোমাদেরকে একবার ছক করে যখন দেখাবো তখন দেখবে আর কিন্তু কঠিন মনে হবে না। চলো দেখে নিচ্ছি। আর একটা জরুরি কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে, সেটা আমি আলাদা করে দেখাচ্ছি, প্লিজ অঙ্কে দেখানো হয়নি, আমি আলাদা করে বলছি। অঙ্কে দেখানোর সময় একরকমভাবে দেখেছি, কিন্তু যখন এই জিনিসটা খেয়াল রাখবে, দশমিক ভগ্নাংশগুলি যখন লেখা হবে, লেখার সময় কিন্তু অবশ্যই অবশ্যই দশমিক বিন্দুর আগে যদি কোনো সংখ্যা না থাকে, এটা আমি একবার বলেছিলাম, তখন কিন্তু অবশ্যই সামনে একটা শূন্য বসিয়ে নেবে। আবারও বলছি, দশমিক বিন্দু লেখার সময় দশমিক বিন্দুর আগে যদি কোনো সংখ্যা না থাকে, সামনে কোনো পূর্ণ সংখ্যা থাকলে সেটা তো থাকলোই, কিন্তু যদি সামনে কোনো সংখ্যা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা শূন্য বসাতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে যে দশমিক বিন্দু শুধু শুধু না লেখে সামনে একটা শূন্য লেখে সংখ্যা দশমিক সংখ্যাটাকে এইভাবে বা দশমিক ভগ্নাংশটাকে লেখা হবে এইভাবে, ঠিক আছে? এটা যেন তোমাদের মনে থাকে যে দশমিকের আগে দশমিককে বোঝানোর জন্য সামনে একটা শূন্য বসাতে হবে। তো আশা করি যখন তোমরা দশমিক ভগ্নাংশগুলি লিখবে তখন ঠিক এইভাবে লিখবে, ঠিক আছে? এভাবে লিখলে অঙ্কটা নির্ভুল হবে এবং সঠিক হবে, ঠিক আছে? এবারে দেখো বন্ধুরা, আমি একটা সুন্দর ছক লিখেছি এবং ছকের মাঝখানে লিখেছি দশমিক বিন্দু, মানে এটা হচ্ছে দশমিক বিন্দুর জায়গা। ওপরে একটা সংখ্যা আছে চার তিন আট দশমিক শূন্য পাঁচ দুই, এটা একটা সংখ্যা। এই সংখ্যাটাকে আমি প্রথমে সাজাবো। সাজানোর জন্য দেখো বন্ধুরা, দশমিক বিন্দুর জায়গা যেহেতু এইখানে, আমি দশমিক বিন্দুটা তোমাদেরকে আগে দিচ্ছি। দশমিকের ডান দিকের সংখ্যা, দশমিকের বাঁ দিকের সংখ্যা মন দিয়ে দেখবে কিন্তু। আট তিন চার শূন্য পাঁচ দুই। এবারে ভালো করে খেয়াল করো বন্ধুরা, এটা একটা দশমিকের সংখ্যা, এটা একটা দশমিক সংখ্যা, দশমিক বিন্দুর জায়গা মতো বসালাম। দশমিক বিন্দুর ডান দিকের যে সংখ্যাটা আছে আর দশমিক সরি দশমিক বিন্দুর ডান দিকের সংখ্যা এবং দশমিক বিন্দুর বাঁ দিকের সংখ্যা, দশমিক বিন্দুর বাঁ দিকের সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই ঠিক আছে। এবারে বলে রাখছি, যেহেতু পূর্ণ সংখ্যা তাই শতক দশক একক পূর্ণ সংখ্যাকে আমরা হাতের বাঁ দিকে লিখেছি এবং দশমিক বিন্দুর পরের সংখ্যা হচ্ছে দশাংশ শতাংশ এবং সহস্রাংশের অংশ। এখানে কিন্তু দশমিক বিন্দুর পরে কিন্তু এক এককের কোনো ঘর নেই। কেন এককের ঘর নেই? তার কারণ এগুলো হচ্ছে দশক দশকের ঘর, দশকের অঙ্ক, তাই এখানে দশাংশ শতাংশ সহস্রাংশ, সহস্রাংশের পরে সাধারণত আর কিছু হয় না, ঠিক আছে। তাহলে আর এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখো যে যখন আমরা এই দশমিক ভগ্নাংশকে এইভাবে লিখবো তখন কিন্তু এইদিকে যেমন একক দশক শতক, ঠিক আছে, এখানে লেখা হচ্ছে চারশত আটত্রিশ দশমিক দশমিক শূন্য দশাংশ শূন্য দশমিক পাঁচ শতাংশ সহস্রাংশ দুই, এইভাবে কিন্তু একটা একটা করে এখানে কিন্তু পাঁচে দুই আমরা যেরকম বাহান্ন বলি সেটা কিন্তু বলা যাবে না, প্রত্যেকের আলাদা আলাদা ঘরকে ধরে বলতে হবে, অর্থাৎ দশ শূন্য দশাংশ পাঁচ শতাংশ সরি শূন্য দশাংশ পাঁচ শতাংশ এবং দুই সহস্রাংশ। যেটা আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে চারশত আটত্রিশ দশমিক বলছি, সেটা কিন্তু দশাংশ শতাংশের ঘরে একটা একটা করে অঙ্ক ধরে বলতে হবে, এই জিনিসটা কিন্তু গোলালে চলবে না, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে এককের ঘর কিন্তু বসে না, ঠিক আছে। দশাংশ শতাংশ সহস্রাংশ এই ছকটা যদি তোমরা একটু ভালো করে ফলো করো তাহলে দেখবে দশমিক বিন্দু সাজানো একদম সহজ। তাহলে এটাকে আমরা কথায় লিখলে কি লিখবো, চারশত আটত্রিশ দশমিক শূন্য দশাংশ পাঁচ শতাংশ দুই সহস্রাংশ। কি একটু খেয়াল করে দেখো, আশা করি বুঝতে কোনো সমস্যা হবে না। আমি আরো দু একটা উদাহরণ দেখাচ্ছি। এখানে আমি একটা দুটো তিনটে দশমিক সংখ্যা লিখেছি। এবার আমি তোমাদেরকে ছকে সাজিয়ে দেখবো এটা কি করে সাজাতে হয়। প্রথমে আছে শূন্য দশমিক আঠেরো, ঠিক আছে। দশ এককের ঘরে হবে শূন্য দশমিক আঠেরো, ঠিক আছে। দশমিকের পরের যে সংখ্যাগুলো অর্থাৎ দশমিকের ডান দিকের সংখ্যাগুলো কিন্তু দশাংশ শতাংশ সহস্রাংশের দিকে যাবে, আর দশমিকের বাঁ দিকের সংখ্যাগুলো হচ্ছে একক দশক শতক হিসাবে যখন লিখবো সেই দিকটাতে যাবে, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে লিখবো শূন্য দশমিক এক দশাংশ আট শতাংশ, ঠিক আছে। আরেকবার বলছি শূন্য দশমিক এক দশাংশ আট শতাংশ, একদম সহজ। পঁচিশ দশমিক দশমিকের জায়গা ঠিক রেখে সংখ্যা সাজিয়ে দেবে, ছয় সাত আট। এটাকে কথায় লেখার সময় আমরা কি লিখব? এটাকে কথায় লেখার সময় আমরা লিখব পঁচিশ দশমিক ছয় দশাংশ আট শতাংশ আট সহস্রাংশ, ঠিক আছে। পঁচিশ দশমিক ছয় দশাংশ সাত শতাংশ আট সহস্রাংশ। তারপরেরটা চলে যাচ্ছি, তারপরেরটা কিন্তু একটু বড় আছে, দেখে নাও। আট হাজারের ঘরে চলে যাবে, আট আট শূন্য শূন্য পাঁচ দশমিক শূন্য শূন্য পাঁচ। এটাকে আমরা যখন কথায় লিখব তখন কি করে লিখব? আট হাজার পাঁচ, আট হাজার পাঁচ, আট হাজার পাঁচ দশমিক শূন্য দশাংশ শূন্য শতাংশ পাঁচ সহস্রাংশ। আরেকবার আট হাজার পাঁচ, আট হাজার পাঁচটাকে কথায় লিখতে হবে আট হাজার পাঁচ দশমিক শূন্য দশাংশ পাঁচ শতাংশ সরি শূন্য শূন্য দশাংশ শূন্য শতাংশ পাঁচ সহস্রাংশ। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আমরা দশমিক বিন্দু থেকে কিভাবে সাজাতে সাজাতে হয় সেটা শিখে ফেলতে পারি। ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে কিন্তু দশমিক বিন্দু সম্পর্কে প্রথম যে ধারণাটা সেটা আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবারে আমরা পরের অংশটা নিয়ে আলোচনা করব।
এবারে দেখো বন্ধুরা, এখানে একটা আমি সংখ্যা লিখেছি এবং সংখ্যাটাকে আমি সম্পূর্ণ কথায় লিখেছি, তার কারণ আমি তোমাদেরকে আরও একটা জিনিস বোঝাবো। এখানে আছে তিনশত উনপঞ্চাশ দশমিক দুই ছয় তিন, ঠিক আছে। একটা জিনিস মনে করো, এই যে দশমিক বিন্দু আছে, দশমিক বিন্দুর ডান দিকের সংখ্যাগুলোকে কিন্তু আমরা আলাদা আলাদা করে বলছি, আর দশমিক বিন্দুর বাঁ দিকের সংখ্যাগুলোকে আমরা একবারে বলছি। যেমন উনপঞ্চাশ, উনপঞ্চাশ বলছি, কিন্তু যখন দশমিকের পরের সংখ্যাগুলো দুই ছয় ছাব্বিশ বা ছয় তিন তেষট্টি এরকমভাবে কিন্তু আমরা বলছি না যে দুই শত তেষট্টি, কি এরকম বলছি না। কেন বলছি না? বলছি না কারণ এগুলো দশাংশ, শতাংশ, সহস্রাংশ, ঠিক আছে। আর দশমিক বিন্দুর বাঁ দিকের সংখ্যাগুলোকে আমরা যেভাবে বলছি তিনশত উনপঞ্চাশ, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে যে দশমিক বিন্দুর পরের সংখ্যাগুলোকে দুইশত তেষট্টি, দশমিকের আগেও তিনশত উনপঞ্চাশ, আবার দশমিকের পরে হচ্ছে দুইশত তেষট্টি, এরকম লিখলে কিন্তু এটা ভুল হবে। দশমিকের পরের সংখ্যাগুলো দশাংশ, শতাংশ, সহস্রাংশ এইভাবে আলাদা আলাদা করে লিখতে হবে। একভাবে একবারে লিখলে কিন্তু ভুল হবে। বাঁদিকে লিখবো কিন্তু ডান দিকে লিখবো না, কি মনে থাকবে তো? তার কারণ দশমিক, প্রত্যেকটা দশমিক ভগ্নাংশই কিন্তু পূর্ণ সংখ্যা নয়। এটুকু এটা ছিল আমাদের আজকের দশমিক ভগ্নাংশের প্রথম পার্ট, ঠিক আছে। আশা করি আমি এখানে লিখে দেখাচ্ছি তোমাদেরকে পার্ট ওয়ান, এটা আমাদের প্রথম পার্ট। এর পরের পার্টটা আমরা পরের ভিডিওতে আলোচনা করছি, কারণ একবারে আলোচনা করলে দেখতেও ভালো লাগবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আশা করি প্রথম অংশটা তোমরা বুঝতে পেরেছো। প্রথম অংশটা যারা যারা দেখবে তাদের অবশ্যই অনুরোধ রইল পরের ভিডিওটা দেখার জন্য। তাহলে পরের ভিডিওটা দেখলে আমরা দশমিক ভগ্নাংশ সম্পর্কে কিন্তু আরও যে ভাগগুলো আছে বা আরও যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি শিখতে পারবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতন আমার ভিডিওটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলে যাবে না। আর যদি আমার চ্যানেলটা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে কি হবে, নোটিফিকেশনগুলো তোমার পৌঁছে যাবে আমি যখনই ভিডিও আপলোড করব। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।